হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করছি। তো মা হচ্ছে পরোটা করে রেখেছিল, ভাই দুপুরবেলা স্কুল থেকে এসে কি খাবে ওই জন্য পরোটা করে রেখেছিলো। তো আমি সন্ধ্যাবেলায় হচ্ছে পরোটা দিয়ে চা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলায় পড়াতে চলে এসেছি। আর আজকে শ্যাম্পু করেছিলাম বলে চুলটা একদমই ভিজে ছিল, সেই কারণে চুলটা একটুখানি এসে ছেড়ে দিয়েছি, যাতে চুলটা ভিতরে ভিজে না থাকে, নাহলে রাতে না চুল বাঁধার সময় ভীষণ অসুবিধা হয়।
দাঁড়া দেখাই।
বাকিগুলো খোলো, তবেই তো দেখা যাবে কি কি আছে।
ওই আরে এটা ভালো দেখা যাবে না, কারণ আমি ভালো করে ছিলিনি। দেখো জেলি,
হুম,
খুলছে না কেন? খোল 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 খোল, বাবারে
কি আছে রে?
দাঁড়াও,
কি আছে?
এটাই ক্রিম, এটা এক ক্রিম আছে, চকলেট ক্রিম।
হুম,
দেখো ভিডিওটা
আর এটা কি? এটা এটা এটা
কোনটা? এটা তো হোয়াইট ক্রিম।
ও, এটা হোয়াইট ক্রিম, এটাতে এই ক্রিম, আর এটাতে এটাতে খেলনা ছিল, আর এটাতে হচ্ছে লজেন্স, আর এটাতে কি জেলি।
হুম, জেলি।
আচ্ছা।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো মনেই ছিল না আর এসে ভিডিও করব বা কিছু। আর এছাড়া সন্ধেবেলা থেকে না সেরকম কিছু খুব একটা দেখানোর মতো থাকেই না। আর আগের দিন তোমাদের দেখালাম যে আমার স্টুডেন্ট কী করছে, ও হচ্ছে ওই লজেন্সটা আর কি ওদের দোকান আছে, তো সেই দোকান থেকেই আর কি ওটা নিয়ে এসেছে, এনে আমাকে আর কি দেখাচ্ছিলো। তো আমি একটুখানি ভিডিও করছিলাম, তো ও বলছে যে নাও নাও ভিডিও করো করো, দিয়ে তারপরে আর কি ভিডিও করছিলাম। আর এদিকে হচ্ছে আমি মাথায় একটু হেয়ার মাস্ক মেখেছিলাম, হেয়ার মাস্ক মাখার পর আর কি একটুখানি খিদে খিদে লাগছিল, আবার দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। মানে এটা কী বলতো, ঠিক খিদে নয়, কিন্তু ওই মনে হয় যে একটুখানি খাই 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 এরকম আর কি, মানে বাড়িতে থাকলেই না এরকম মনে হয় শুধু। আর এদিকে মা হচ্ছে সুজি করবে, আর এদিকে দুপুরবেলার কী কী রান্না সেগুলো আর কি সব আর কি জোগাড় করা হয়েছে। এদিকে এটা আসলে বেশ কয়েকদিন আগের মানে ভিডিও, তারপরে ফোনেই ভিডিওগুলো ছিল আর এডিট করা হয়নি। আর এদিকে হচ্ছে সুজিটা আর কি মা করছে, আর এখানে হচ্ছে একটুখানি গুড় দিয়ে দিচ্ছে সুজির মধ্যে।
আর এদিকে হচ্ছে আমার এখন স্নান হয়ে গেছে। তো আজকে যেহেতু মাথায় হেয়ার মাস্কটা মেখেছিলাম তাই চুলটা পুরোটাই ভেজাতে হয়েছে, যেহেতু পুরোটা ধুয়েছি। আর এই চুলটা পুরোটা ধুলে কি হয়, সেই চুলটা শুকায় না, আর রাত্রির বেলা যখন চুলটা বেঁধে শুতে যায় বড্ড প্রবলেম হয়। তো এখন হচ্ছে পুজো দেবো, তারপরে পুজো দিয়ে নিচে চলে এসেছি। আর এসে এই যে দেখছি মা এখন সুজিটা এরকম বরফির মতো পিস পিস করে কেটে নিচ্ছে। তো মা যখনই সুজি করে এরকমভাবে পিস পিস করে কেটে রাখে। আর ভাই খেতে একটু বেশি ভালোবাসে, মানে মিষ্টি যে কোনো জিনিস, মানে মিষ্টি, তারপরে মিষ্টি জাতীয় কোনো কিছু ওগুলো একটু খেতে ভালোবাসে। আর আমিও স্নান করে এসে একটুখানি সুজি আর কি নিয়ে নিচ্ছিলাম। তো স্নান করে এসে মনে হয় যে একটুখানি কিছু বেশ মানে মিষ্টি জাতীয় কোনো জিনিস মানে একটু খেতে ইচ্ছা করে আর কি। তো যখন আর কি ঘরে থাকে তখন খাই। আর এদিকে হচ্ছে এই যে বেগুন আলু ভাতেটা মাখা হয়ে গেছে। আর এদিকে মা হচ্ছে বড়ি আলুর এটাও একটুখানি হালকা ঝোল মতো করেছে। আর আমি আবার বিকালবেলা এই যে পড়াতে চলে এসেছি। তো পড়িয়ে গিয়ে হচ্ছে বাড়িতে একটুখানি সোমপাপড়ি খাচ্ছিলাম। তো খুব একটা বেশি খেতে ইচ্ছা করছিলো তাই অল্প একদম নিয়েছিলাম। এটা হচ্ছে আবার তারপরের দিনের ভিডিও। আজকে ভিডিওতে কিছুই সেরকম শেয়ার করা হয়নি, শুধু ভাবলাম যে ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তো তাই ভাবছিলাম তাহলে আজকে একটুখানি রান্নারই ভিডিও করে তারপরে ভিডিওটা আর কি এন্ড করে দেবো। তো চলো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে রান্না হচ্ছিল মাটন। আর এদিকে হচ্ছে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছিল। মা বলছিল যে পেঁয়াজটা কম দেওয়া আছে, তো সেই কারণে আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে সব রকমের মশলা আছে, মাংসের জন্য যা যা লাগে আর গুঁড়ো যে মশলাগুলো লাগে আর কি সেগুলো সবই মা দিয়ে দিয়েছে। আর এদিকে মশলাটাও দিয়ে নিয়েছে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তো যত মশলা কষানো হবে ততই আর কি জিনিসের টেস্টটাও বাড়ে, এটাই আর কি শুনেছি। আর এদিকে মাংসগুলো হচ্ছে আমি আলাদা করে রেখে দিয়েছি, আর যে মাংসের যে জুসটা সেটাও রেখে দিয়েছি, ওটাও দিয়ে দেবো মাংসের সাথে। আর এদিকে মা বলছিল যে মাংসটা কষানোর সময় যখন মানে আর কি লেগে লেগে যাবে তখন অল্প অল্প করে মাংসের যে জুসটা সেটা সেটাই অল্প অল্প করে দিয়ে নাড়া দিতে, মানে এমনি প্লেন জল না দিতে। তো সেটাই আমি আর কি ওরকমভাবেই করছিলাম। আর এদিকে মাংসটা আর কি চাপানোও হয়ে গেছে।
আর আজকে মায়ের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য মাটন রান্নাটা কিন্তু আজকে আমিই করেছি। তবে মা হেল্প করেছে বলেই কিন্তু করতে পেরেছি, না হলে কিন্তু করতে পারতাম না। চিকেনটা মোটামুটি নিচে একা একাই করে নেবো, কিন্তু মাটনটা পারবো না। পারবো না হয়তো না, যেহেতু করতে হয় না, কোনো দিন করতে হয় না, সেই কারণেই আর কি মানে পুরোপুরি একদম পারফেক্টলি শেখা হয়ে ওঠেনি। তো মা বলে বলে দিয়েছে এটার পর এটা, এটা এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, তো সেরকম করে করেই করেছি। আর মাও মাঝে মাঝে দেখে গেছে কেমন কী হয়েছে না হয়েছে সবটাই, মানে মা বলে দিয়েছে আর আমি শুধু একের পর এক আর কি করে গেছি। তো আস্তে আস্তে আর কি শিখে যাবো, তখন নিজে নিজেই করতে পারবো। আর তো মাটন রান্না তো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার অন্য ব্লগে দেখা হবে।